বন্ধুরা, জি বাংলার নতুন সিরিয়াল রানী ভবানীর লুকসেটে রানী ভবানীর চরিত্রে দেখা গেল স্টার জলসার খুব জনপ্রিয় একজন নায়িকাকে। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়িকার নাম। বন্ধুরা, জি বাংলা এবং স্টার জলসা দুটো চ্যানেলেই আসছে রানী ভবানী, আর তাই দুটো চ্যানেল কোমর বেঁধে নেমেছে রানী ভবানীর চরিত্রে একজন পারফেক্ট কোনো অভিনেত্রীকে কাস্ট করার জন্য। গতকাল ছিল জি বাংলার রানী ভবানীর লুকসেট। লুকসেটে রানী ভবানীর চরিত্রে দেখা গেল তোমাদের অনেকের পছন্দের দুই শালিক সিরিয়ালের আখি, অর্থাৎ অভিনেত্রী তিতিক্ষা দাসকে। গত পরশু ছিল দুই শালিক সিরিয়ালের লাস্ট শুটিং। শুটিং শেষ করেই গতকাল তিতিক্ষা এসেছিল রানী ভবানীর লুকসেটে। তিতিক্ষাকে রানী ভবানীর চরিত্রে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, স্টার জলসাতেও আসছে রানী ভবানী, কিন্তু কোন প্রোডাকশন হাউসের প্রযোজনায় আসছে এই সিরিয়াল শুনলে খুশি হবে স্টার জলসার দর্শকরা। তোমাদের জানাবো এর পরের ভিডিওতে। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.